হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী। একদিন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন, ঘরের মধ্যে দেখে তার স্ত্রী গোসল করতেছেন। এমন সময় পাশ দিয়ে যাওয়ার সময় ইবলিস এসে সালাবার কাছে উপস্থিত হয়ে গেছে। বলে, ও সালাবা, তুমি দেখো, বাম দিকে তাকাইয়া দেখো, ওই ঘরের মধ্যে একটা সুন্দর রমণী বসে আছে। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার একবার মন টানে আর একবার মন টানে না। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু সামনে যায়, আবার একটু পিছনে আসে। এমন সময় বাতাসের পর্দাটা উড়ে যায়। সালাবার নজর পড়ে ওই মহিলার দিকে, যে মহিলা গোসল করতেছিল। এমন সময় ওই মহিলা বলে, ও সালাবা, তুমি না আল্লাহর নবীর সাহাবী, তোমাকে না আমানত হিসেবে আমার বাড়িতে রেখে গিয়েছে, তুমি আমানতের খেয়ানত করো না। আমানতের খেয়ানত করলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জেনে যাবে, আমার আল্লাহ জেনে যাবে, দুনিয়ায় তোমারও বদনাম আমারও বদনাম হয়ে যাবে। এই কথা মাত্র শুধু বলছে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জায় এত লজ্জিত হয়েছেন, তিনি একদিন দুই দিন তিন দিন নয়, দীর্ঘ চল্লিশটা দিন ওই মদিনা ছেড়ে মদিনার পাহাড়ে অবস্থান শুরু করে দিয়েছে। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসছেন। বাড়িতে এসে স্ত্রীর কাছে জিজ্ঞাসা করে, ও আমার স্ত্রী, আমার ভাই সালাবাকে তো বাড়িতে রেখে গিয়েছিলাম, দীর্ঘ চল্লিশটি দিন হয়ে গেল, তাকে তো আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেছে? সব ঘটনা যখন ভেঙে বলছে, এইদিকে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জায় ভীত সন্ত্রস্ত হইয়া ওই পাহাড়ে অবস্থান করছে। পাহাড়ের চূড়ায় যখন সন্ধ্যা হয়ে যায়, যখন সন্ধ্যা হয়ে যায়, পাহাড়ের উপরে দাঁড়াইয়া তওবা করে আর বলে, আল্লাহ, আমি যে অন্যায় করেছি, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি দেখে ফেলে, আমি কিভাবে আমার এই মুখ আমার নবীর সামনে দেখাবো? এমন আলোচনা হচ্ছে, আল্লাহর নবী এমন সময় সালাবা ওই পাহাড়ে বসিয়া আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ জীবনে গুনাহ করে ফেললাম, মাফ করবা কিনা জানি না। একদিন দুই দিন তিন দিন নয়, দীর্ঘ চল্লিশটা দিন পাহাড়ের চূড়ায় বসিয়া তওবা করে। এমন সময় আল্লাহর নবীও জিজ্ঞাসা করছে, ও আমার সাহাবী, আমার সালাবা কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এত সাহাবী আছি, কাউকে কি আপনার দরকার হয় না? আপনি সালাবাকে দিয়ে কি করবেন আমাদেরকে একটু শোনান। আল্লাহর নবী বলেন, এইমাত্র জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন যে বলো মুহাম্মদকে, তোমার সালামা নামের যে সাহাবীটা ছিল তাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। আল্লাহর নবী বলেন, বুঝতে পারলাম না ঘটনাটা কি, সালাবাকেও দেখি না। ডাক দিয়েছে সাঈদকে, ও সাঈদ, তোমার বাড়িতে সালাবাকে রেখে গেলাম, আসে তো আর পালাম না, বলো আমার সালাবা কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, সালাবার সাথে আমার স্ত্রীর সাথে এরকম ঘটনা ঘটছে, কিন্তু কোন সিরিয়াস ঘটনা ঘটে নাই, শুধুমাত্র সালাবা আমার স্ত্রীর দিকে বাতাসের কারণে পর্দা সরে যাওয়ার কারণে শুধুমাত্র একবার চোখ পড়ে গেছে। আপনার সামনে সে কিভাবে আসবে? এই জন্য দীর্ঘ চল্লিশটা দিন হয়েছে সালাবাকে খুঁজে পাচ্ছি না। আল্লাহর নবী বলে, ও তাড়াতাড়ি করে এদিকে আসো। হযরত ওমর আল্লাহর নবীর কাছে উপস্থিত হয়ে যায়। লাব্বাইক সাদাইকা রাসূলুল্লাহ, বলেন কি হয়েছে, ডাকলেন কেন? বলে সালাবা কোথায়? যাও যাও, মদিনার অলিতে গলিতে যেখানে পাও আমার সালাবাকে খুঁজে বের করে নিয়ে আসো। এই কথা বলতে দেরি, হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘটনাটা কি? বলে সালাবাকে আমার আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। বলে ওমর, আপনি যদি অনুমতি দেন আপনার সাথে আমিও যাব সালাবাকে খোঁজার জন্য। এই দুইজনে আলোচনা করছে। এমন সময় হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনিও আমাকে আবু বকর আর ওমরের সাথে সালাবাকে খোঁজার জন্য পাঠিয়ে দেন। আল্লাহর নবী বলে, যাও, তিনজনে যাও, আমার সালাবাকে খুঁজে বের করো। মক্কা মদিনার অলিতে গলিতে খুঁজতে খুঁজতে দিশেহারা, কোথাও পায় না। ওই দূর পাহাড়ে দেখে একজন রাখাল বসে আছে। রাখালের নাম হলো দাফাফা। যাক যে বলে, ও দাফাফা, এখানে একজন বান্দাকে তুমি দেখছো কিনা? বলে কেন? বলে আমরা তাকে খুঁজতেছি, দীর্ঘ চল্লিশ দিন খুঁজে পাই না। দাফাফা ডেকে বলেন, একজন বান্দা এখানে আছে যে প্রতি রাত্রে আল্লাহর কাছে চোখের পানি ছাড়িয়া চোখের পানি ছাড়িয়া অঝরে কাঁদে। এই মদিনার অলিতে গলিতে যার আওয়াজ পৌঁছে যায়, আর এসে আমার কাছে বলে, ও সাফাফা, আমি বড় গুনাহগার, আমি বড় গুনাহগার, তোমার রশিটা দাও, তোমার ছাগলের রশিটা দাও, আমার দুইটা হাত বেঁধে দাও। এমন ভাবে আমার দুইটা হাত তুমি বাঁধবা যেমন মানুষ চোর ধরলে পিঠ মোড়া দিয়ে বাঁধে, অপরাধীকে যেভাবে বাঁধে এইভাবে আমার হাতটা বেঁধে নাও। সাফাফা বলে, যাও, ওই দেখো পাহাড়ের চূড়ায় একজন বান্দা বসে আছে, দিনের বেলাও কাঁদে, রাত্রেও চোখের পানি ছাড়িয়া হাউমাউ করে কাঁদে। হযরত ওমর দৌড় দৌড় দিয়ে যায়, দেখে হযরত সালাবা বসা, যাইয়া বলে, ও সালাবা, আসসালামু আলাইকুম, আমানাতান ওয়া আমানা, তুমি নিরাপদ, তুমি নিরাপদ। ইয়াগফিরুল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আমার আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছে। সালাবা বলে, ও ভাই, আপনারা আবার এই সংবাদ আপনারাও আবার জেনে গিয়েছেন কিনা? বলে, আপনারা জানলে আমার কোনো অসুবিধা নাই, তবে আমার নবীর সামনে এই চেহারাটা আমি দেখাইতে পারবো না। হাদিসের মধ্যে আসছে সালাবা যেতে রাজি না, বলে, ও ভাই, নবীর সামনে আমি যেতে পারবো না। তারপরও আবু বকর টেনে হিসড়ে তাকে নিয়ে আসতেছে। বলে, ভাই, নবীর কাছে যাওয়ার আগে আমার হাত দুইটা ভালো করে বেঁধে নেন, যেমন চোরে বেঁধে নিয়ে যায়, যেমন চোরকে বাঁধে, অপরাধীকে বাঁধে, এইভাবে বেঁধে নবীর দরবারে উপস্থিত করেন। আর নবীর দরবারে দিনের বেলা উপস্থিত করবেন না, নবীজি যখন নামাজে দাঁড়াইবে ওই নামাজের সময় আমাকে উপস্থিত করে দিয়ে। হযরতে ওমর বলে, ঠিক আছে ভাই, সেটাই হবে। আল্লাহর নবীর সাহাবী হযরতে সালাবা ওমরের বাড়িতে অবস্থান করছে। ওমরের বাড়ি থেকে তারপর আল্লাহর নবী যখন ফজরের নামাজের জামাতে দাঁড়িয়ে গেছেন, নামাজে দাঁড়ানোর পর নবীজি যখন তেলাওয়াত করতেছেন, জান্নাত জাহান্নামের কথা তেলাওয়াত করে, হযরত সালাবা লজ্জায় আর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বারবার অজ্ঞান হয়ে পড়ে যায়। এমন অবস্থা দেখে হযরত সালাবাকে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে যাওয়ার পর বলতেছেন, মেয়েকে বলে, ও মা, আমি তোমার বড় গুনাহগার বাবা, আমি বড় গুনাহগার। এই কথা বলে হঠাৎ অসুস্থ হয়ে গেছে। আমার নবীজি নামাজ শেষ করার পর ওমরকে জিজ্ঞাসা করছে, ও ওমর, আমার সালাবা কোথায়? সালাবাকে তো উপস্থিত করলা না। বলে, ইয়া রাসূলুল্লাহ, সালাবা তো অসুস্থ হয়ে বাড়িতে পড়ে গেছে, দীর্ঘ চল্লিশ দিন হয়েছে কিছু খাই না। আমার নবীজি দৌড় দিয়ে সালাবার বাড়িতে চলে গেছেন। যাওয়ার পর সালাবাকে দেখে চল্লিশ দিন না খেয়ে বড় দুর্বল হয়ে গেছে। নবীর মাথার উপরে সালাবা, নবীর উরুর উপরে সালাবার মাথাটা বারবার টানতেছে। ও সালাবা, আমার উরুর উপরে তোমার মাথাটা দাও, কারণ আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন, বড় ক্ষমা প্রাপ্ত বান্দা তুমি হয়ে গেছো। বলেন সুবহানাল্লাহ। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরওয়াজা হইতে মাওলা ফিরিয়া, আপনারি দরওয়াজায় রইলাম পড়িয়া। সকলে বলি আল্লাহু আকবার। আবার আওয়াজ করে বলো মুসলমান, আল্লাহু আকবার। ও নবীর উম্মতের দল, আমার নবী বারবার সালাবার মাথাটা কোলের মধ্যে নিতে চায়, কিন্তু সালাবা মাথা দেয় না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় গুনাহগার, আমার মাথা আপনার কোলের মধ্যে দিয়ে আপনাকে অপমান করব না। হযরত সালাবা হাদিসের মধ্যে আসছে, এমন সময় হযরত সালাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে জিজ্ঞাসা করছেন সালিবা সালাবা তোমার কেমন লাগছে? ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠের মধ্যে যেমন নাকি মানুষের শরীরের মধ্যে জামার মধ্যে যেমন পিপিলিকা ঢুকলে বিড়বিড় বিড়বিড় করে বাইতে থাকে, আমার পিঠের নীল যে হাড়টি আছে এই হাড়ের মধ্যে কি যেন এরকম ভাবে পিপিলিকার মধ্যে বাইতেছে। এই কথা শোনার পর আমার নবীজি ডাক দিয়া বলে, আসনি কে? ও সালাবার স্ত্রী কোথায়? ও সালাবার আত্মীয় স্বজন কোথায়? ও সালাবা, তুমি আখেরি কালিমাটা কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া তুমি ঈমানের সাথে মৃত্যুবরণ করার জন্য তুমি তৈরি হয়ে যাও। সালাবাকে ডাকিয়া নবীজি বলেন, ও সালাবা, আমার আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা আজরাইলকে পাঠিয়ে দিয়েছে। তোমার শরীরের মধ্যে বিড়বিড় করে যে জিনিসটা বাইতেছে এটা আর কোনো জিনিস নয়, এটা হলো আজরাইল মালাকুল মাউত। হযরত সালাবার মৃত্যু হয়ে গেল। আমার নবীজি বললেন, ও আমার সাহাবী, আমি সালাবার জানাজা নিজে দিব, সালাবার গোসলটা আমি নিজে হাতে দিব। নিজে হাতে নবীজি গোসল দিলেন, নিজে জানাজার নামাজ পড়লেন। ঘটনাটা বড় চমৎকার। আল্লাহর নবী যখন নাকি সালাবাকে কবরে রেখে আসলেন, কবরে রেখে আসার পর যখন ফিরে আসতেছিলেন গোরস্থান থেকে, আল্লাহর নবী এইভাবে পায়ে স্বাভাবিকভাবে যেভাবে মানুষ হাঁটে এইভাবে কিন্তু তিনি হাঁটেন না। তিনি আঙ্গুলের উপরে, বৃদ্ধ আঙ্গুলের উপরে ভর দিয়ে ভর দিয়ে তিনি হেঁটে হেঁটে আসতেছেন। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এইভাবে হাঁটেন কেন? স্বাভাবিক হাঁটেন। আমার নবীজি চোখের পানি ছাড়িয়া বলে, ও ওমর, আমি যে সালাবাকে কবরে দাফন করে রেখে আসলাম, দাফন করে রেখে আসার পরে আমি নিজ চোখে দেখতে পেলাম তার জন্য যতজন মানুষ জানাজায় শরীক হয়েছে তার থেকে দশ গুণ বেশি ফেরেশতারা শরীক হয়েছে। আল্লাহু আকবার। হক না দস্তে খলকা জার রা নিস্তে ये खसलात के दिनदार रा ये हम सब मुसाफिर हैं वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। আল্লাহু আকবার। হযরতে আল্লাহর নবী বলতেছেন, সালাবার জানাজায় এত পরিমাণ ফেরেশতারা শরীক হয়েছে, ফেরেশতাদের পর এই রকম ভাবে জমিনে বিছিয়ে গিয়েছে, আমি যেন কোনো ফেরেশতার পায়ের উপরে আমার পা না লাগে, পরের উপরে যেন পা না লাগে, বেয়াদবি না হয়, এই জন্য আমি নবীজি এইভাবে হাঁটতেছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার তওবা কেমন ছিল দেখেন। আল্লাহ তাআলা তার তওবা কবুল করছেন, আল্লাহ তাআলা তার আমানতটাকে কবুল করছেন, আল্লাহ পাক তাকে নিজে জান্নাতি ঘোষণা করেছেন, তাকে ক্ষমা প্রার্থী ঘোষণা করেছেন এবং আল্লাহর নবীর সাহাবীদের সাথে সাথে ফেরেশতারাও হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা পড়ানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। সুবহানাল্লাহ। ভাই।